হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এক্সপ্লোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পহেলা মে, বিশ্ব শ্রমিক দিবস। আজকে অফিসের ছুটি, সো ভাবলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হই। তো রেডি হয়েছি বাইরে বের হওয়ার জন্য। তো চলুন তাহলে বাইরে বের হই এবং আপনাদের সাথে আজকে নতুন একটি এক্সপিরিয়েন্স শেয়ার করি। তাহলে চলুন যাওয়া যাক।
এখন বাজে তিনটা তিন। আপনারা হয়তো ভাবছেন ছেলেটা পাগল হয়ে গেল নাকি, এখন কেন বের হলো বাইক নিয়ে এই খরা রোদে। বিকাশ থেকে কিছু ক্যাশ উইথড্র করা লাগবে, কারণ ব্যাক করার সময় হয়তো কোনো না কোনো কিছু আমার কেনার প্রয়োজন হতেই পারে। সো পকেটে ক্যাশ রাখা ভালো, তাই কিছু টাকা আমি ক্যাশ করে রাখি। রাজু ভাই আছে?
না, বিকাশ হবে না, ভাইয়া বাইরে গেছে।
হায় রে, দুঃখের বিষয় যে দোকান থেকে ক্যাশ আউট করতে চেয়েছিলাম রাজু ভাই উনি দোকানে নেই। সো যাই হোক, আমি এখন আমি আর ক্যাশ আউট করছি না, ব্যাক করার পর ক্যাশ করে নিব, কারণ এখন তো আমার দরকার নেই, আসার পর আমার ক্যাশের দরকার হবে। যেটা বলছিলাম, আপনারা হয়তো ভাবতে পারেন যে ছেলেটা পাগল হয়ে গেল নাকি, এই খরা রোদে বাইক নিয়ে বের হয়েছে। অ্যাকচুয়ালি আজকে যেহেতু ছুটির দিন, সো বিকাল থেকে সবাই বাইরে বের হবে ঘোরাঘুরি করতে। তো আমি যেই জায়গায় যাচ্ছি মূলত সেই জায়গায় প্রচুর মানুষের ভিড় হয়। সো আমি চাই না আমার ভিডিও করার টাইমে কোনো ট্রাবল ফেস করি, তো এই কারণেই মূলত আমি এখনই বের হয়েছি। যদিও প্রচণ্ড গরম, সকালে বৃষ্টি পড়েছে, তারপরেও গরমের তাপটা কমেনি, স্টিল অনেক গরম। আমি জানি না আমি কোন দিক দিয়ে যাব। আজকে যেহেতু ছুটির দিন, রাস্তা ফাঁকা এখন পর্যন্ত। বিকেল হয়ে আসলে এই জায়গায় গাড়ি চালানোই যায় না, অনেক কষ্ট হয় বাইক বা গাড়ি চালাতে। এখন আমি আছি গ্রিন রোডে। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি মূলত কোথায় যাচ্ছি। আমি মূলত যাচ্ছি সংসদ ভবন এরিয়াতে। আজকে যেহেতু সকালে বৃষ্টি পড়েছে, তো হঠাৎ মাথায় আসলো যে গ্রীষ্মকালে কৃষ্ণচূড়া ফুল ফোটে খুব সুন্দরভাবে, তার উপর বৃষ্টি পড়লে তো এই কৃষ্ণচূড়া ফুলগুলো আরও লাল টকটকে হয়ে ওঠে, দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে। তো একটা মিস্টেক করলাম, সেটা হচ্ছে ক্যামেরাটা নিয়ে আসিনি। ক্যামেরাটা নিয়ে আসতে পারলে আপনাদের জন্য ছবি ক্যাপচার করে রাখতে পারতাম, দেখাতে পারতাম। আমি জাস্ট আমার অ্যাকশন ক্যামটাই নিয়ে এসেছি ভিডিও করার জন্য। দেখা যাক, ভিডিওতেও আশা করি ফুলগুলো সুন্দরভাবে দেখা যাবে। আমি ফার্মগেটে চলে এসেছি। আমি জানি না সংসদ ভবন এরিয়াতে কোন দিক দিয়ে গেলে ভালো হয়। আমি মূলত মণিপুরি পাড়ার অপোজিটে যে এরিয়াটা আছে সেখানে যাব। আজকে পাবলিক বাসের সংখ্যাও কম বোধ হয় রাস্তায়, জানি না কি অবস্থা।
দুঃখের বিষয় হচ্ছে ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনের এই অংশটা পুরোটাই হচ্ছে রিক্সা, অটো রিক্সার দখলে। দেখতে খুবই খারাপ লাগে। এই জায়গাগুলো কখন যে মুক্ত হবে সৃষ্টিকর্তাই জানে। একদিকে খারাপও লাগে, এইসব রিক্সাওয়ালাদেরকে উঠিয়ে দিলে ওরা কিভাবে সংসার চালাবে, কিন্তু ওদের যে কার্যকলাপ সেগুলো দেখে দেখলে কিন্তু আবার মাথা গরম হয়ে যায়। হুটহাট করে কোন দিক থেকে যে চলে আসে। আমি বিজয় সরণি দিয়ে ঢুকে যাব, আমার মনে হয় যে এই দিক দিয়ে ঢুকলেই ভালো হবে। আমি যে কখন চার নাম্বার গিয়ারে উঠিয়ে দিয়েছি টেরই পাইনি। ফার্মগেট থেকে বিজয় সরণি যাওয়ার এই রাস্তাটা অনেক ওয়াইড, বাইক চালাতে ভালো লাগে। তারপর এখানে মাঝে মধ্যে অনেক জ্যাম লেগে থাকে। রেগুলার টাইমে কিন্তু এইখানেও বাইক অথবা গাড়ি চালাতে অনেক কষ্ট হয়ে যায়। আমি বামে ঢুকে যাব। অ্যাকচুয়ালি লেফট ইন্ডিকেটর দেওয়ার দরকার ছিল না, আমি যাব সোজা। আমি ভেবেছিলাম যে এইখানে সোজা যাওয়ার কোনো ওয়ে নাই, বাট আমি মূলত সোজাই যাব। আমার মেইন ডেস্টিনেশন কিন্তু এইটাই ছিল। এই যে ডানে বামে দেখেন কৃষ্ণচূড়ার ফুলগুলো কত লাল হয়ে ফুটে আছে। যেহেতু সকালে বৃষ্টি পড়েছে, সো ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। আমি কোথাও দাঁড়াবো, রাস্তা যেহেতু ফাঁকা, বাইক চালাতেও অনেক ভালো লাগছে। দেখা যাক, আমাকে কোথাও দাঁড়াতে হবে। সামনে কোথাও কি দাঁড়ানোর জায়গা আছে আমি জানি না। আমি যেহেতু লেফট সাইড ধরে আসছি, আমাকে লেফটেই কোথাও বাইক পার্ক করা লাগবে। ওকে, আমার মনে হয় যে এখানে ওই কোথাও বাইক পার্ক করতে হবে, নাকি একটু সামনে যেতে হবে বুঝতে পারছি না। আমার ইচ্ছা আছে এখানেই বাইক পার্ক করার, নাকি আরেকটু সামনে যাব, সামনে গিয়ে তাহলে আবার লেফটে চলে আসবো। ও না, বামে একটা জায়গা আছে বাইক পার্ক করার, আমার মনে হচ্ছে এখানে জায়গা পাবো। এখানে যেহেতু গাড়িগুলো পার্ক করার পারমিশন দিয়েছে, সো বাইক পার্ক করারও পারমিশন আছে। সামনের চাকার এই ডিস্কটা প্রচণ্ড গরম হয়ে গেছে। এটা কি ক্ষয় হয়ে গেছে নাকি অনেক? আমার কি চেঞ্জ করা লাগবে কিনা আমি বুঝতে পারছি না। নেক্সট সার্ভিসিংয়ে যখন যাব তখন জিজ্ঞেস করে নিতে হবে, যদি প্রয়োজন হয় চেঞ্জ করা লাগবে। দেখি, আমি অলরেডি চলে এসেছি আমার মেইন ডেস্টিনেশনে। এখন আমার কাজটা হচ্ছে কিছু ভিডিও ধারণ করব। এই যে ডানে বামে যদি আপনারা তাকান তাহলে দেখতে পারবেন কৃষ্ণচূড়ার ফুলগুলো কিন্তু অনেক লাল হয়ে আছে, অনেক সুন্দর করে ফুটে আছে। বামেও অনেক কৃষ্ণচূড়ার ফুল আছে। এদিক থেকে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। মূলত ঢাকা শহরের মধ্যে সংসদ ভবনের এই আশেপাশে আসলে কৃষ্ণচূড়ার ফুলগুলো খুব ভালোভাবে দেখা যায়। আর আরেকটা হচ্ছে আপনারা যদি ধানমন্ডি লেকের ওইদিকে যান, ওইদিকেও কিন্তু অনেক কৃষ্ণচূড়ার ফুল আছে। আমি মূলত যেই জায়গায় আসছি এটা কি সংসদ ভবনের সামনের দিকটা নাকি পেছনের দিকটা সেটা বুঝতে পারছি না। এখানে অনেকগুলো কৃষ্ণচূড়ার ফুলের গাছ আছে। এই যে পুরো রাস্তাটাই কিন্তু আপনার কৃষ্ণচূড়ার ফুলের গাছ দিয়ে ভরপুর, ডানে বামে সব জায়গায়। আমি কিছু ফটো ক্যাপচার করি, ভয় পেয়ে গেলাম, হঠাৎ করে কাছে এসে চিৎকার করলো বাচ্চাটা। দেখি আমিও কিছু ছবি তুলি। এটা নিয়েছি মূলত থাম্বনেইলের জন্য, জানি না কেমন হয়েছে, দেখি আরও কয়েকটা তুলতে হবে। আমার ক্যামেরার অ্যাঙ্গেলটা কি বাঁকা হয়েছে? যখন সেট করেছিলাম তখন তো বুঝতে পারিনি, বাট এখন তো মনে হচ্ছে যে বাঁকা হয়েছে। সে যাই হোক, এখন ঠিক করতে গেলে আবার টাইম লাগবে। এই যে যে কারণে এসেছিলাম, এটা হচ্ছে সংসদ ভবনের এই জায়গাটায়। সামনে হচ্ছে আপনার জিয়া রহমানের কবর, আর ভিতরে গেলেও কিন্তু অনেকগুলো কৃষ্ণচূড়ার গাছ দেখতে পাবো। অলরেডি আমি মেইন পয়েন্টেই আছি, যেখানে ডানে বামে প্রচুর কৃষ্ণচূড়ার গাছ, ভিতরে গেলেও পাবো। তারপর আপনাদের দেখানোর জন্য আমি একটু সামনে যাই, দেখি। যদিও বাইক পার্ক করেছি একটু দূরে, বাইক রেখে যাওয়াটা ওয়াইজ ডিসিশন হবে না। আমার মনে হয় যে আমি এখানে বেশিক্ষণ থাকবো না, যেহেতু প্রচণ্ড গরম, বাতাস আছে, খারাপ লাগছে না ভিডিও করতে।
এই যে এত সুন্দর করে ফুটে আছে, দেখতেই ভালো লাগছে। ওই যে দূরে অনেকগুলো কৃষ্ণচূড়ার গাছ। আজকে বৃষ্টি পড়ার কারণে মূলত এই ফুলগুলো আরো লাল হয়ে গেছে। এই কৃষ্ণচূড়ার ইংরেজি নাম হচ্ছে ফ্লেম ট্রি অথবা Royal poinciana, আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Delonix regia. শিট, মামাটা পড়ে গেল। ধরেন ধরেন, বাপরে বাপ, এত ভার। এটা কিন্তু আবার পড়বে, এখান থেকে না নামালে আবার পড়বে এটা। আমার আঙ্গুল ঢুকে গেছে, প্রচন্ড ব্যথা পেয়েছি। হ্যাঁ, ও বেশি না, না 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 না, এই জায়গায় ও সমস্যা নাই, এই বেশি লাগে নাই, ব্যথা পাইছি। হুম, ধন্যবাদ মামা, আল্লাহ আপনারে ভালো রাখুক। এখনো ভালো মানুষ পৃথিবীতে আছে। উনি খেয়াল করেছেন যে আমি হাতে ব্যথা পেয়েছি, তাই উনি আমাকে বলল যে বরফ আছে, আপনি চাইলে লাগাতে পারেন। বরফ কিন্তু অনেক কাজের একটা জিনিস, হাত কেটে গেলে অথবা ব্যথা পেলে বরফ দিয়ে এগুলো সারা যায়। সো উঠাতে গিয়ে হাতে ব্যথা পেয়েছি। আমি জানি না, আমার বাইকটা আমি ওই যে ওইখানে পার্ক করেছি, একজন হেলমেট ফেলে চলে গিয়েছে, খেয়ালই করেনি বোধহয়।
এখানে যতই রাস্তা ফাঁকা থাকুক, যখন রাস্তা পারাপার হবেন অবশ্যই দেখে শুনে রাস্তা পারাপার হবেন। যেহেতু রাস্তা ফাঁকা, সো সবাই কিন্তু ষাট সত্তর স্পিডে বাইক গাড়ি চালাবে, সো খুব দেখে শুনে রাস্তা পারাপার হতে হবে। এখন বাজে হচ্ছে তিনটা পঁচিশ। আমি বের হয়েছিলাম আনুমানিক তিনটা তিন অর তিনটা পাঁচের দিকে। যেহেতু প্রচণ্ড গরম, আবার লাঞ্চও করিনি, এখান থেকে গিয়ে আমার লাঞ্চ করা লাগবে। সো আমার ক্যামেরাটা চেয়ারগুলো উঠাতে গিয়ে একটু বাড়ি খেয়েছে, আমি জানি না ঠিক আছে কিনা, একটু চেক করতে হবে। হুম, ঠিক আছে, ক্যামেরাটা ঠিক আছে। আমি এখন আবার ব্যাক করব। এখন আর কথা না বলি, কিছু ভিডিও ধারণ করি আপনাদের জন্য। এটা হয়তো রিল আকারে আমি আপলোড করতে পারি। এখন বাসায় চলে যাওয়ার পালা। অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি। এখন কথা না বলি, আপনাদের জন্য কিছু ভিডিও নেই, আপনারাও একটু রোড ভিউটা নিয়ে নিন। এখানে একটু রাশ আছে, তো সাবধানে বাইক চালাতে হবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যদিও এখন মাত্র সাড়ে তিনটা বাজে, অলরেডি কিন্তু অনেকেই ঘুরতে চলে এসছেন এই জায়গায়। যেহেতু এই সময়ে কৃষ্ণচূড়া ফুলগুলো অনেক লাল হয়ে যায়, সুন্দর করে ফোটে থাকে, তো আমার মতো যারা কৃষ্ণচূড়া ফুল পছন্দ করেন তারা সবাই কিন্তু এই জায়গায় চলে এসছে অলরেডি। সন্ধ্যা হয়ে গেলে আরও মানুষের ভিড় থাকবে। সন্ধ্যায় যদিও এই ফুলগুলো দেখা যায় না ভালো মতো, কোনো ফুলই দেখা যায় না অ্যাকচুয়ালি। সে যাই হোক, এই রাস্তাটা বন্ধ করে অ্যাকচুয়ালি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে বুঝতে পারছি না, কারণ সেম এই জায়গায় লেফট কর্নারিং করেও সামনে যখন আবার সাইড নিতে যায় তখন প্রচুর ঝামেলা পোহাতে হয়।
সংসদ ভবন পার হয়ে আসলাম, এখন আছি ঠিক আড়ংয়ের অপোজিটে। আমি বামে চলে যাব, আমাকে একটু আবাহনী মাঠের ওইদিকে যাওয়া লাগবে। আমার একটা ফুলের গাছ লাগাতে কিছু মাটির প্রয়োজন। ওইদিকে যেহেতু নার্সারি আছে, সো নার্সারি থেকেই মাটিগুলো পাওয়া যাবে। ধানমন্ডি সাতাশের এই রোডেও কিন্তু প্রচুর গাছপালা, তবে ডানে বামে কোনো কৃষ্ণচূড়ার গাছ দেখতে পাইনি। কয়েকটা কৃষ্ণচূড়ার গাছ থাকলে একটু সুন্দর লাগতো আরও রাস্তাগুলো। এই যে ঢাকা শহরে আতঙ্কের নাম হচ্ছে এই অটো রিক্সাগুলো। দেখেন এত বিজি রোডে এসে উল্টো দিক দিয়ে চলে এসছে। সামনে হচ্ছে আবাহনী মাঠ, বামে নার্সারি আছে। আমি মূলত ওখান থেকেই কিছু মাটি নিয়ে যাব। ও শিট, একটা তো ভুল করলাম। ওই যে বিকাশ থেকে ক্যাশ আউট করতে গিয়ে কাউকে পেলাম না, এরপর ব্যাক চলে আসলাম। এখন তো আমার পকেটে ক্যাশ আছে কিনা আমি জানি না, দেখতে হবে, হয়তো থাকবে। যতটুকু আছে সেটা দিয়েই নিয়ে যেতে হবে, কিছু করার নাই। মাটি দেওয়া যাবে? মাটি, মাটি কত করে? মাটি কত করে ভাই? <laughs> বস্তা না, আমার একটা টব আছে, জাস্ট টবের জন্য একটু নিব। পলি কত করে? একশো টাকা বস্তা। কত বড়? ওরে বাপরে, আমার এত লাগবে না। আমার এই যে এরকম একটা টব আছে তো, এই টব টবের জন্য যতটুক লাগে। দুই কেজি দেন, দুই কেজি দেন। এই গোবর মিক্স করে দিয়েন। হুম, পেয়েছি। তো আমি টবের সাইজটাও দেখালাম, উনি বলছেন যে দুই কেজির মতো মাটি লাগবে, তো গোবর মিক্স করে নিয়ে যাচ্ছি। মাটি ভালোই তো না? আচ্ছা, ভালো হইলেই ভালো। ধানমন্ডির এই আবাহনী মাঠের এখানে কিন্তু এই পাশেও অনেকগুলো নার্সারি আছে, আবার ওই পাশেও নার্সারি আছে। তো আপনারা যারা ঢাকা শহরে নার্সারির খোঁজ করে থাকেন, এই আশেপাশে যারা বসবাস করেন আপনারা এখানে আসতে পারেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই পাশেও আছে, ওই পাশেও আছে, সেম, কিন্তু অনেক বড় করে নার্সারিটা। আমি জানি না পলিতে এভাবে পেঁচিয়ে নিয়ে যাচ্ছি, ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি আছে কি না।
যদিও রিস্কি মনে হচ্ছে, ছিঁড়ে যেতেই পারে। Let's see, আমার ভয় লাগছে রাস্তার মাঝখানে যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ হবে বিষয়টা। আমাকে খুব ধীরে সুস্থে যেতে হবে। হুম, এখানে মাটি কেজি বিশ টাকা করে, আমি নিয়েছি দুই কেজি। তো একটা ফুলের গাছ লাগানোর জন্য এটাই এনাফ। ধানমন্ডির নয় দশের এতে ডানে বামে দুইটা বিশাল বড় বড় বিল্ডিং আছে, যেখানে বাফেট রেস্টুরেন্টের অভাব নেই। আপনাদেরকে জানিয়ে রাখলাম আর কি, আপনারা যারা বাফেট রেস্টুরেন্ট খোঁজ করে থাকেন আপনারা এই জায়গায় আসলেই কিন্তু পেয়ে যাবেন। নয়শো থেকে শুরু করে পনেরোশো দুই হাজার পর্যন্ত বোধ হয় বাফেটের খাবারগুলোর প্রাইস পার পারসন। যদিও সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি এটা পার হয়ে বামের দিকে চলে যাব। এখন আছি আটের এতে, আটের এ থেকে ধানমন্ডি আটে যাব। হুম, এই যে দেখেন লোকটা রিক্সা যে ঘুরালো, সে তার তাকানো দরকার ছিল ডানে, সে বামে তাকিয়ে রিক্সা ঘোরাচ্ছে। ওরা যে মানুষকে কত বিপদের মধ্যে ফেলে ওরা নিজেরাই বুঝতে পারে না। ওদের বোধহয় সেন্সে কাজ করে না এটা অ্যাকচুয়ালি। ডানে হচ্ছে ধানমন্ডি মডেল থানা। থানা আবার মডেল থানা হয় কেন, এটাই এখনও আমার অজানা। আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কাইন্ডলি। হুম, এখন আমি আছি ধানমন্ডি ছয়ের এখানে। এই সামনে হচ্ছে গণস্বাস্থ্য নগর হাসপাতাল। আমাকে কিছু টাকা ক্যাশ করতে হবে, আমার মনে হয় আমার এখান থেকে করতে হবে, বাট my bad luck, এখানেও দোকানটা বন্ধ। যখন প্রয়োজন হয় তখন আসলে কতভাবে যে প্রবলেমে পড়তে হয়, যারা প্রবলেমে পড়েন তারাই বুঝতে পারেন আসলে এই বিষয়গুলো কত কষ্টের। আমার এখনও মনে আছে, আমার আর্জেন্ট খুবই টাকার প্রয়োজন, আমি বুথে গিয়ে টাকা উইথড্র করতে যাই, এটিএম বুথে আমার কার্ডটা আটকে যায়। তো আমি চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.